বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে একটা ব্লগ হচ্ছে খাবার।
Hello everyone, welcome back to my YouTube channel. তোমরা নিশ্চয়ই ভাবছো এই চারজন আবার কারা আমার ভিডিওতে। এরা হলো আমার চারটে ছোট ছোট মিষ্টি মিষ্টি স্টুডেন্ট। ওদের আবদারেই আজকে এই পিকনিকের আয়োজন। সেই ডিসেম্বর থেকে এই পিকনিকটা করার কথা, কিন্তু অনেক কারণে পিকনিকটা হয়ে ওঠেনি। এই গত এক সপ্তাহ ধরে আমার মাথা পুরো খেয়ে ফেলছে যে পিকনিকটা এবার দিতেই হবে তোমায়। তাই ওদের আবদার তো আর ফেলতে পারি না। ভিডিও করার চক্করে পকোড়াতে আদা রসুন দিতেই ভুলে গেছিলাম। আসলে এক হাতে ভিডিও করছি, এক হাতে রান্না করছি, সবটা একা করতে হচ্ছে, সেই জন্য অনেকটাই প্রবলেম হচ্ছে। অন্য সব পিকনিকেই তো রান্নাটা অন্যজন করেছে, ভিডিওটা শুধুমাত্র আমি করেছি, তাই কোনো সমস্যা হয়নি। আর আমার কাছে তো কোনো স্ট্যান্ডও নেই যে আমি স্ট্যান্ডে ফোনটা লাগিয়ে তারপর সব কিছু করব। তাই যদি একটু প্রবলেম হয় একটু ম্যানেজ করে নিও। হ্যাঁ, আজ থেকে আমাদের একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ ছিল, কিন্তু আমি আর বোন যেতে পারলাম না। মেজমা সকালে গিয়েছে, আমি আর বোন রিসেপশানের দিন যাব। পুরোটা একটা বড় ব্লগ করব, আশা করব তোমরাও পাশে থাকবে আর ব্লগটা দেখবে। মেজমা বাড়িতে নেই, আমি আর বোন মিলে এই পিকনিকের অ্যারেঞ্জমেন্টটা করেছি। তাই দয়া করে কেউ রান্নার ভুল ধরতে এসো না। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আমরা খুব বড় বড় মাস্টার শেফ, তাই না? হ্যাঁ, তোমাদেরকে তো আরও একটা কথা জানানো হয়নি, আজ আমার চ্যানেলে 200টা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তোমাদের আর ধন্যবাদ দিয়ে ছোট করব না, শুধু এটুকুই চাইবো আমার স্বপ্ন পূরণের ক্ষেত্রে যেমন তোমরা ছোট ছোট হাত বাড়িয়ে দিয়েছো, ঠিক সেই রকমভাবেই ভগবান যেন তোমাদের স্বপ্নগুলো পূরণ করে। তোমাদের একটু আগে বলছিলাম না আমি সব ভুলে যাচ্ছি ভিডিও করার চক্করে। মাংস আমার পুরো রেডি, টমেটোটাই দিতে ভুলে গেছিলাম। তারপর দেখলাম বাচ্চাগুলোও চলে এসেছে। আমিও ওদের বলেছিলাম একটু সাজুগুজু করে আসবি, একটা ব্লগ করব। আমার সব রান্না প্রায় কমপ্লিট, পকোড়াটাই শুধু ভাজা বাকি ছিল। আমি ভেবেইছিলাম ওরা এলে গরম গরম পকোড়াটা ভেজে তারপর ওদেরকে দেবো। প্রথমে একবার করে ভেজে নিয়েছিলাম, তারপর ভালোভাবে কড়া করে ভেজে নিলাম। তা যাই বলো, পকোড়া একটু ক্রিস্পি না হলে ভালো লাগে না, তাই না? সব ভাজা কমপ্লিট হয়ে গেলে ওদেরকে দিলাম। খুব গরম,
চামচ দিতে গিয়ে হাত পুড়ে গেল।
খুব গরম, ধীরে ধীরে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে একটা ব্লগ হচ্ছে খাবার।
কেমন হয়েছে বল?
একদম।
পকোড়া খাওয়া শেষ হলে ওদের বললাম ভাতটাও খেয়ে নে। মেনুতে কী কী ছিল নিশ্চয়ই তোমরা আগেই বুঝে গেছো, তাও একবার বলে দিই। ছিল সাদা ভাত, মাংসর ঝোল, চাটনি, পাঁপড়। খাওয়া দাওয়া শেষ করে ওরা চলে গিয়েছিল বাড়ি। মাঝখানেই দেখলাম রকিও এসেছিলো বাড়িতে। খাওয়া দাওয়া শেষ করে ওদের সাথে একটা গেম খেলার কথা ছিল, কিন্তু অনেকটা দুপুর হয়ে গিয়েছিল, সেই জন্য বাড়ি থেকে কল করছিল, তাই ওদেরকে বাড়িই পাঠিয়ে দিলাম। ওরা বাড়ি চলে গেলে আমি, বাপি আর বোন মিলে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে রেস্ট করে সন্ধ্যাবেলা ভিডিওটাই এডিট করছিলাম। ঠিক তখনই ছোট এসে বললে, এই নে, দাদা পুরী থেকে প্যারা এনেছে। আরে দাদা মানে হলো আমার পিসির ছেলে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো এটুকুই, টাটা।